সেই কারণেই হঠাৎ করে চলে যেতে হয়েছিল জ্যাঠাবাড়ি আর কি। তো নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি প্রভাতের, আমি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ গুছিয়ে আমার যেগুলো থাকে প্রতিদিনের রুটিন সেগুলো করে একটু চা বানিয়ে নিয়েছি, একটু চা খাবো। আর আজকে চা বিস্কুট একসঙ্গে নিয়ে নিয়েছি, চা খাবো, খেয়ে তারপরে দেখো চলে এলাম রান্না করতে। তো ভাতটা আমি অনেকটাই আগেই চাপিয়েছিলাম, ভাত আমার প্রায় হয়ে এসছে। আর এখানে শাপলা কেটে রেখেছি, এটা কি করব, ভাজা করব। তো এটার মধ্যে কি করব, একটুখানি লবণ দিয়ে মেখে রাখবো যাতে জলটা বেরিয়ে যায়, তাহলে শাপলাটা ভাজা করলে ভালো হয়, সেই কারণে। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভাত আমার হয়ে গেছে, আমি সেটাই তোমাদের দেখাচ্ছি। কিছু সময় আগে আমি ভাতটা বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। ভাতের মারটা গেলে নেব, গেলে নিয়ে তারপরে দেখি আর কি করা যাবে, রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে রান্না করতে করতে এই হচ্ছে একটা বিরক্তকর কাজ, রান্না করতে করতে গ্যাসটা আমার ফুরিয়ে গেছে। কি অসুবিধা হয় যদি রান্না করতে করতে গ্যাসটা ফুরিয়ে যায়, আমার তো খুবই বিরক্ত লাগে। যাই হোক, গ্যাসটা লাগিয়ে নিলাম। আর এখানে শাপলাটা ভাজা এখনও হয়নি, তবে গ্যাসটা লাগিয়ে এটা তার জায়গায় রেখে আসবো আর কি। আর এখানে কেটে নিয়েছি কুমড়ো আর আলু, একটু তরকারি রান্না হবে মাছ দিয়ে, এটাই করব। আজকে আর বেশি কিছু করব না, যেহেতু আজকে দুপুরবেলায় নেমন্তন্ন আছে কোথাও, মানে এক জায়গায়, সেখানে যাব, সেই কারণে অল্প করে করছি, একবারে ভাত করছি। আর দুপুরে যা ভাত থাকবে মা একা খেয়ে নেবে, মা যাবে না। তো চলো আগে রান্না বান্না কমপ্লিট করি, রান্না করে তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আরও অনেক কাজ থাকে, সব কাজ তো আর সব সময় দেখানো সম্ভব হয়ে ওঠে না, আর আমি দেখাতেও পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়ে কদিন ধরে ভাবছি পাঁপড়গুলো একটু রোদে দেব, কিন্তু হয়ে উঠছে না। মনে থাকলে খেয়াল থাকে না, খেয়াল থাকলে মনে থাকে না, এটাই হচ্ছে আমার। তো আজকে ভাবছি না, আজকে যখন মনে পড়েছে এক্ষুনি এটাকে রোদে দেব সবগুলো পাঁপড়, তারপরে আমার অন্য কাজ। তো এগুলোতে দিয়েছি, আরও কিছু দিয়েছিলাম ঘরে যেগুলো ছিল আমার কাছে কৌটায় ছিল, সেগুলো রোদে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো এগুলো রোদে দিই। রোদে দিলে কি হবে, নরম হয়ে গেছে কেমন, তো রোদে দিয়ে রাখলে একটু শক্ত শক্ত থাকবে, ওটা খেতেও ভালো লাগবে আর জিনিসটাও নষ্ট হবে না, অনেক দিন ধরে খাওয়া যাবে আর কি, বছর জুড়ে খাওয়া যাবে। তো চলো এগুলো রোদে দিয়ে দিই।
সমস্ত কাজ গুছিয়ে এখন একটু রেডি হয়েছি, যাব কোথায়। তারপরে দুপুরে বাবুকে খাইয়েছি, খাইয়ে ওকেও রেডি করে দিয়েছি, বর দিয়ে এসছে। তো আমরা যাব একটা জায়গায়, নিমন্ত্রণ আছে আজকে, তো সেইখানেই যাব। তো চলো, ওরা দাঁড়িয়ে আছে, ঝটপট করে যাই। বাবুর জন্য একটা রুমাল নিচ্ছি মুখ মোছানো, যা গরম পড়েছে, প্রচণ্ড গরম। তো চলো ঘরে লাইট বন্ধ করে বেরিয়ে পড়ি। আমাদের এইখানেই বেশি দূরে না, বেশি দূরে না, অল্প দূরে। তা প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, এতটাই গরম কি বলবো তোমাদের। তো চলো যাই, গিয়ে ওইখানে গিয়ে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো দেখো আমি একটু পিছনে পড়ে গেছি, সবাই হেঁটে হেঁটে চলে গেছে, আমি একটু পিছনে আছি, তো ওদের সঙ্গে পেরে উঠছি না, তো একটু জোরে জোরে হাঁটছি। সবাই আছে ওখানে, বড়দি আছে, দুই ছেলে আছে, আমার বাবু আছে, আর একটা দিদি আছে, সবাই মিলেই যাচ্ছি সেই একসঙ্গে নেমন্তন্ন খেতে। তো ওটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন, তো সেখানেই যাচ্ছি সবাই মিলে খেতে। তো চলো সবাই মিলে যাই। যেতে যেতে তোমাদের সঙ্গে একটা জিনিস আমি শেয়ার করছি। এটা পুরো একটা বাওড়, তো পরিবেশটা এত সুন্দর, সত্যি কথা বলতে কি গ্রামের পরিবেশটাই না খুব সুন্দর। এটা দেখতে তো দারুণ লাগে, যারা গ্রামে থাকো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা একটু শহরের দিকে থাকো তারা হয়তো সবসময় এই এমন দৃশ্য দেখতে পাও না বা পাওয়া যায় না। তো যাই হোক, হেঁটে হেঁটে চলে এলাম অল্প দূর আমাদের বাড়ির থেকে। তো এখানে এই যে ফটো রেখেছে এখানে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। একজনারই দুটো ফটো রেখেছে, অন্য অনেকে হয়তো ভাববে যে দুজনের দুটো ফটো, কিন্তু না, একজনের দুটো ফটো। তো চলো এখানে তোমাদের একটু দেখিয়ে দিলাম, আমরা একটু নমস্কার করলাম। এবার আমরা চলে যাব খাবারের দিকে। তো হয়তো এই যে খাবার খাচ্ছে সবাই, তো চলো আমরা খাবারটা খেয়ে নিই, ঝটপট করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। তো বাড়ির দিকে যাব, বাড়িতে গিয়ে আবার দেখো বেরিয়ে পড়েছি। আমি আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো আমি কোথায় চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। নেমন্তন্ন বাড়ির থেকে খেয়ে এসে মায়ের জন্য ভাত রান্না করলাম, সমস্ত কাজ গুছিয়ে হঠাৎ করেই আমাকে চলে আসতে হলো মায়ের এখানে। তবে আজকে মায়ের এখানে আসার উদ্দেশ্য না, অন্য কোথাও আসার উদ্দেশ্য। তো কোথায় যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এইমাত্র এলাম, তো চলো এখন একটু বসি, একটু ফ্রেশ হই, তারপরে যাব। কোথায় যাচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো চলো, তবে আমি একা না, সবাই যাবে, মেজো বোন যাবে, ছোটো বোন যাবে। তবে কোথায় যাব সেটা ওখানে গিয়েই বলবো। তো চলো, আর আমি আসার সময় কি করেছি জানো, আমি তবে আমি এসছি যখন এনাদের গিফটগুলো নিয়ে এলাম পুজোর, কেননা এই রেখে দিলে আমাকে আবার আসতে হবে, অনেকটা ব্যাগ হয়ে যাবে। যখন আমি আসব নিজেদের ব্যাগ হবে, আবার মা মানে এই কাপড় চোপড়ের ব্যাগটাও হবে। সেই কারণে কি করলাম, আমি ওনাদের বাবা মায়ের যে জামা কাপড়গুলো কিনেছি সেগুলো নিয়ে এলাম। তো চলো যাই, একটু ফ্রেশ হই, কষ্ট হয়ে গেছে, বসে নিই, একটু জল খাবো, পরে আসছি। আর কোথায় যাচ্ছি চলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এই যে চলে এলাম সেই জ্যাঠাদের বাড়ি, বৌদি রান্না করছে, আমরা সবাই এসছি, মেজো বোনও এসছে, ছোটো বোনও এসছে। ওরা ওদের পান খাওয়ার যে থলিটা সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার একটা দিদি আছে, সবসময় পান খায়, সেটাই দেখাচ্ছি। এখানে বৌদি উনানেই রান্না করছে, তো বৌদিকে বললাম একটু হাই করো। লাইটটা হয়তো বেশি ভালো নেই, তবুও যতটা আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছোটো বোন বলছে দেখা লঙ্কা দেখা, এতটা লঙ্কা বেটে রেখেছে, শুকনো লঙ্কা। তো এখানে আসার একটাই কারণ, আমার জ্যাঠামশাইয়ের খুব শরীর খারাপ, তো উনি আমাদের সবাইকে আসতে বলেছে, সেই কারণে খবরে গেছে আমার কাছে একদম বিকালে, সন্ধ্যার আগে। তো ওইখান থেকে খেয়ে এসে আস্তে আস্তে আমার একটু দেরি হয়ে গেছে। তো মানে বিপদ কার কখন আসবে সেটা তো আমরা কেউ বলতে পারি না, সেই কারণেই খবরটা শুনে চলে এলাম। অনেক মানে ঝামেলার মধ্য থেকেও, অনেক অসুবিধার মধ্য থেকেও আমাকে আসতে হলো, আর আমি চলে এলাম। তারপরে দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমাদের বাড়িতেই, রাত্রে মায়ের কাছে গিয়ে ঘুমিয়েছিলাম। তো দেখো সকালবেলায় মাছ পেয়েছে আর কি, জাল পেতেছিল। তো সেই মাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কতটা মাছ পেয়েছে দেখো, খুব মাছ হচ্ছে জানো। তো চলো এখন বাবুর খাবারটা রান্না করব, বাবুকে খাইয়ে দিয়ে, বাবু উঠে গেছে আজকে সকাল সকাল। তারপরে আমি আবার আজকে থাকবো না, আজকে আমি বাড়ি চলে যাব, থাকা সম্ভব নয়, মা রয়েছে বাড়িতে, সেই কারণে থাকবো না। তো চলো এই দেখো মা রান্না হয়ে গেছে, খেয়ে দে তারপর বেরিয়ে যাব, কেননা ওনাকেও একা রেখে এসেছি, উনি তেমন কিছু পারে না, সেই কারণে চলে যাব। তো ওই যে বললাম বিপদ কার কখন আসবে আমরা কেউ জানি না, কেউ বলতে পারি না। তো অনেক অসুবিধার মধ্যেও আমি চলে গেলাম, রাত হয়ে গেছিলো, তবুও আমাকে আসতে হলো। জ্যাঠামশাই চলে যাবে, থাকবে না, উনি উত্তরপ্রদেশ মধ্যপ্রদেশ ওদিকে থাকে দিদিদের কাছে, তো সেই কারণে চলে যাবে, তাই দেখতে এলাম। মানে আজকেই যে সকালবেলা, আজকেই চলে যাবে। তো দেখো মা রান্না করেছিল উচ্ছে আলুর তরকারি মাছ দিয়ে, আর শাপলা ভাজা, আর বিচি কলা যেটা হয় সেটা একটা তরকারি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো দেখো বলতে না বলতেই আমি বেরিয়ে পড়েছি সকালে খাওয়া দাওয়া করেই, কেননা থাকবো না। তারপরে না থাকার আর একটা কারণ আছে, আজকে আবার আমার শ্বশুরবাড়ির ওইখানে একদম পাশের বাড়ি আর একটা নেমন্তন্ন আছে, একটা দাদা মারা গেছিলো, মানে আমার ভাসুর হয় সম্পর্কে, সেখানেই আজকে নেমন্তন্ন।
তোমাদের সঙ্গে কথাই বলা হয়নি।
কেননা এসছি চলে সকালবেলায়, এত তাড়াহুড়ো করে এসছি মায়ের বাড়ির থেকে। তো গেছিলাম ওই বাড়িতে, গেছিলাম আমার জেঠু বাড়িতে। জেঠুর শরীরটা ভীষণ খারাপ, সেই কারণেই জেঠু মানে জ্যাঠামশাই ফোন করে বলেছিল, ডেকেছিল আমাদের, সেই কারণেই গেছিলাম। কেননা মানুষের কখন কি হয় কিছু বলা যায় না, সেই কারণেই হঠাৎ করে চলে যেতে হয়েছিল জ্যাঠা বাড়ি আর কি। তো তিন বোনই গেছিলাম সবাই, তার রাত্রে খেয়ে মায়ের ওইখান ছিলাম। সকালবেলা মায়ের ওইখান থেকে খাওয়া দাওয়া করে 11:30 12টা নাগাদ বাড়ি এসেছি। এসে তারপরে বাড়ির সমস্ত কাজ গুছিয়ে এখন যাচ্ছি। এখন বাজে কত জানো? 3টে বেজে গেছে। তো এখন যাব পাশে এক জায়গায়, আমাদের বাড়ির পাশেই নেমন্তন্ন রয়েছে, সেখানে যাব খেতে। তো শুধু নেমন্তন্নই খাচ্ছি দুদিন ধরে, কি করব বলো, না গেলেও হবে না, একা মানুষ যেতে তো হবেই। সবাই বলে যাবে, কিন্তু সেখানে যদি না যায় জিনিসটা খারাপ দেখায়, তো সেই কারণে। তো বাবুকে রেডি করে নিয়েছে, আর আমিও এইটা পরেছি, এই শাড়িটা রেডি হয়েছি। তো চলো যাই, ঝটপট করে খেয়ে আসি। খেয়ে এসে অবশ্যই তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে, চলো।
তো এই হচ্ছে সেই দাদা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভিডিও আর বাড়াবো না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।